হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGEE8। বন্ধুরা, আজকে আমরা আরেকটি নতুন কবিতা নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি, আর সেটি হলো একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের আমি kingbodontir kotha bolchi এই কবিতাটি, যেটি লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। কবিতাটি শুরু করার আগে প্রথমে চলো আমরা এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ আবু জাফর ওবায়দুল্লাহ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আবু জাফর ওবায়দুল্লাহ বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার অন্তর্গত বহেরচর ক্ষুদ্র কাঠি গ্রামে 1934 খ্রিস্টাব্দের 8ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি ইংরেজি সাহিত্যে বিএ সম্মান সহ এমএ পাশ করে কিছুদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। পরে সিভিল সার্ভিসে যোগদান করেন এবং সরকারের বিভিন্ন উচ্চ পদে দায়িত্ব পালন করেন। তিনি 1982 খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের কৃষি ও পানি সম্পদ মন্ত্রী এবং 1984-তে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলা সাহিত্যে তার অবদান বিশেষভাবে স্বতন্ত্র চিহ্নিত। বন্ধুরা, তার কবিতার বিষয়ে বিশেষভাবে প্রাধান্য পেয়েছে রাষ্ট্রভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ। রাষ্ট্রভাষা আন্দোলন এবং এই বিষয়ক সাহিত্যে বিশেষ অবদান রাখার জন্য তিনি একুশে পদকে ভূষিত হন। এছাড়া বাংলা সাহিত্যে অবদানের জন্য তাকে 1979 খ্রিস্টাব্দে বাংলা একাডেমি পুরস্কার প্রদান করা হয়। আবু জাফর ওবায়দুল্লাহর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল সাত নড়ির হার, কখনো রং কখনো সুর, কোমলের চোখ, আমি kingbodontir kotha bolchi, বৃষ্টি ও সাহসী পুরুষের জন্য প্রার্থনা, আমার সময় ইত্যাদি। এছাড়া ইংরেজি ভাষায়ও তার একাধিক গ্রন্থ প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আবু জাফর ওবায়দুল্লাহ 2001 খ্রিস্টাব্দের 19শে মার্চ মৃত্যুবরণ করেন। এই ছিল কবি পরিচিতি সম্পর্কে। চলো এবার মূল কবিতাটি শুরু করা যাক। কবি বলেছেন, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা।
বন্ধুরা, এখানে কিংবদন্তি শব্দের অর্থ হল জনশ্রুতি। মূলত এটি লোকপরম্পরায় শ্রুত ও কথিত একটি বিষয় যা একটি জাতির ঐতিহ্যের পরিচয়বাহী। এরপর শ্বাপদ অর্থ হল হিংস্র মাংসাশী শিকারী জন্তু। এছাড়া এখানে পিঠে রক্ত জবার মতো ক্ষত বলতে মূলত এখানে মানুষের উপর অত্যাচারের ইতিহাস তুলে ধরা হয়েছে। সেই অত্যাচারের আঘাত যে এখনো তাজা রয়েছে তা বোঝাতেই রক্ত জবার প্রসঙ্গ ব্যবহৃত হয়েছে। আরও লক্ষণীয় আঘাত রয়েছে পিঠে, অর্থাৎ শত্রুরা ভীরু কাপুরুষের মতো পিছন থেকে আক্রমণ করেছে কিংবা বন্দীকৃত দাসের উপর ঝাঁপিয়ে পড়েছে। মুক্ত মানুষের সঙ্গে সম্মুখ লড়াইয়ের বীরোচিত সাহস তারা দেখায়নি। তারপর কবি বলেছেন, যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। বন্ধুরা, এখানে উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। এই চরণ দুটির দ্বারা কবি মূলত এটি বোঝাতে চেয়েছেন, সেটি হলো সাধারণত আগুনের সবকিছু সূচি হয়ে ওঠে, তাই আগুনের উত্তাপে পরিশুদ্ধ হয়ে সকল গ্লানি মুছে ফেলে আলোয় ভরা মুক্ত জীবনের প্রত্যাশা জানাতে কবি এখানে উজ্জ্বল জানালার অনুষঙ্গ ব্যবহার করেছেন। এরপর কবি বলেছেন, আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে, যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। তিনি আরো বলেছেন, আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি। ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায়, আমি আমার ভাইয়ের কথা বলছি। বন্ধুরা, এখানে বিচলিত স্নেহ বলতে বোঝানো হয়েছে আপনজনের উৎকণ্ঠা। সাধারণত মুক্তি প্রত্যাশী মানুষের আসন্ন বিপদের আশঙ্কায় তাদের স্বজনরা উদ্বিগ্ন হয়ে থাকেন। এক্ষেত্রে ভালোবাসা আর শঙ্কা একসঙ্গে মিশে যায়। মূলত এটি বোঝাতেই বিচলিত স্নেহ অনুষঙ্গটি ব্যবহৃত হয়েছে। এরপর ভালোবাসা দিলে মা মরে যায়, এই চরণটির মাধ্যমে বোঝানো হয়েছে মুক্তি বা স্বাধীনতার প্রয়োজনে কখনো আত্ম উৎসর্গ অনিবার্য হয়ে ওঠে। তখন দেশমাতৃকার মুক্তির জন্য ছেড়ে যেতে হয় মাকে। তাই মা ও পরিবারকে ঝাঁপিয়ে দেশের প্রতি প্রগাঢ় ভালোবাসাকে এখানে বোঝানো হয়েছে।
বন্ধুরা, আজ তাহলে কবিতার এই অংশ পর্যন্তই থাক। আশা করছি কবিতাটি তোমাদের কাছে বেশ ভালো লাগছে। তাই কবিতার অবশিষ্ট অংশ নিয়ে আমরা আবার আলোচনা করব পরবর্তী ক্লাসে। আর বন্ধুরা, এই কবিতাটি কবি আবু জাফর ওবায়দুল্লাহর একটি অত্যন্ত সুন্দর, মার্জিত এবং অভিনব একটি কবিতা। এছাড়া কবিতাটি অনেক শিক্ষণীয়, অর্থাৎ এখান থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। তাই এই কবিতাটি আরো ভালোভাবে বুঝতে হলে, অর্থাৎ এই কবিতার মূল ভাব সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হলে তোমাদের চোখ রাখতে হবে পরের ক্লাসে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। আবু জাফর ওবায়দুল্লাহ 1982 খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের কৃষি ও পানি সম্পদ মন্ত্রী ছিলেন। 1984 সালে আবু জাফর ওবায়দুল্লাহ যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। আবু জাফর ওবায়দুল্লাহ 1979 খ্রিস্টাব্দে বাংলা একাডেমি পুরস্কার পান।